তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি কাশীপুর। আর কাশীপুরে মোটামুটি দুটো 30 আছে, আর বাদবাকি সব 16 আছে। আমি ঠিক জানি না, 30 বাড়তেও পারে। তো বন্ধুরা কাশীপুরটা হলো ভবানন্দপুরের আগের স্টপেজ। আর বন্ধুরা মোটামুটি আজকে এখানে সকাল সকাল সব বক্স ঢুকে গেছে, তোমরাকে দেখাবো। বাজতে আরম্ভ করে দিয়েছে। আর আমি আর গণেশ দা এসেছি, দেখতেই পাচ্ছ গণেশ দা ইন্ট্রো বানাতে ব্যস্ত। আর বন্ধুরা বেশি কিছু বলবো না, এখন সব ইংলিশে হয়ে যাচ্ছে, তাই বেশি কিছু বলতে চাইছি না। তো বন্ধুরা আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। বন্ধুরা একবারে ফিল্ডে যেয়ে দেখা হচ্ছে, কারণ বেশি কিছু বলতে মন যাচ্ছে না, সব ইংলিশে হয়ে যাচ্ছে এখন। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে কাশীপুরে যেয়ে। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি এখন কাশীপুর। আর বন্ধুরা সামনেই বাবু সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। বন্ধুরা ফুল ফিটিং বাঁধার কাজ চলছে বললে ভুল বলা হবে। তারপর বাজানোর কাজ চলবে বন্ধুরা। আর প্রচণ্ড ভিড় মেলাতলায়, তোমরাকে দেখাচ্ছি কতটা কী কাজ এগিয়েছে। আর কিছুক্ষণ পর বক্সটা বাজবে বন্ধুরা, দেখাচ্ছি তোমরাকে সামনে যেয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি ফুল কমপ্লিট। তো তোমরাকে দেখাচ্ছি। তারপর মেশিনের তার জোড়ার কাজ চলছে আপাতত, কিছুক্ষণ পরেই বাজবে, তোমরাকে দেখাচ্ছি। দাদা একটু।
ধরলে বলো কোথায় এখন হবে না। গান তুই তোর জন্য কোথায় আমার ফোন করছে ভাই। আর ইউটিউব গলা গলা সব মেরে তাড়া তো পড়া।
তো বন্ধুরা বাবু সাউন্ডের বাজার দেখার জন্য মোটামুটি ভালো পাবলিকের ভিড় জমে, তোমরাকে দেখাচ্ছি। সাউন্ড চেক হবে, একটু কারেন্টের প্রবলেম হচ্ছে, জোরাজোরির কাজ চলছে, তারপরেই সাউন্ড চেক হবে বন্ধুরা। তারও ভিডিও তোমরাকে দিয়ে দেবো। তো মোটামুটি একটু পাবলিকের ভিড় জমেছে, তোমরাকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি সুরবানী মাইকের কাছে। তো বাজাচ্ছে কেমন কি বাজাচ্ছে তোমরাকে দেখাচ্ছি, সিম্পল বাজাচ্ছে।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি সমাজ সাউন্ডের কাছে, নতুন বক্স 15 ইঞ্চি, তোমাকে দেখাচ্ছি কেমন কি বাজছে, বাজানোর জন্য রিকোয়েস্ট করলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে ঝর্ণাশ্রী মাইক, এটা 30-এর বক্স। তো পুজো যাচ্ছে বলে এখন বন্ধ আছে, তাও তোমরাকে দেখাচ্ছি। এটা এখানকারই সেট বন্ধুরা, তোমরাকে দেখাচ্ছি তাও। তো বন্ধুরা দেখাচ্ছি তোমরাকে। তো বন্ধুরা পুজো যাচ্ছে বলে বক্স বন্ধ আছে আপাতত এখন। তো বন্ধুরা সামনেই বাজছে এইখানকারই বক্স শ্বেতা সাউন্ড, শ্বেতা সাউন্ডের 30, তোমরা দেখাচ্ছি কেমন কি বাজছে। তো বন্ধুরা দেখতে থাকো।